নমস্কার বন্ধুরা, আমি মহিতোষ, আর আমার নাই কিন্তু কোনো দোষ, আর আছে এটুকু ইউটিউবার বনবার জোশ।
বাস, আর আছে একদম একদম।
তো দাদাকে আজকে আমরা আবারও আরেকটা ভিডিও নিয়ে চলে আসি এসেছি দাদার পার্ট টু ভিডিও।
একদম।
তো দাদা এতটাই কুন্দনের যে আর তোমাদেরকে বলে বোঝাতে পারবো নাই, এতটা মানে কি বলবো যে দাদা পাঁচ মিনিটের গান কুন্দনদার যেটা অশুভ খবর ঝোল মানে ওই অশুভ স্যাড সংটা মানে পাই টু পাই লাইন বাই লাইন গানটা মুখস্থ করে দিয়েছে।
একদম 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 একদম
তো তোমাদেরকে তো বললে তো তোমাদের বিশ্বাস হবে না যে পাঁচ মিনিটের গান তো, আর সেটাও কোনো কাগজ কলমে লেখা নাই, মুখে মুখে মুখস্থ।
মুখস্থ করে দেবে না না, একদম মুখস্থ।
তাহলে বলো তোমরা বলো কমেন্টে কমেন্ট করো যে দাদা কত বড় কতবার গানটা শুনেছে, কতবার গানটা শুনেছিলে তুমি?
মোটা আমি মোটামুটি দশ পনেরো বার শুনেছি।
দশ পনেরো বার এই গানটা মুখস্থ?
একদম একদম
বাহ, কি বন্ধুরা ভাবো, তোমরা ভাবো যে দাদা কত মানে কতটা মন দিয়ে গানটা শুনেছে।
একদম।
তো আমরা ওই গানটা আমারও বিশ্বাস হতে ছিল নাই, তো চলো এখন আমরাও লাইভ প্রমাণ দেখে নিব আমরা যে দাদা সত্যি বলছে কি মিছা বলছে।
একদম মিশা বলছে ঠিক।
তো আর তোমরা তো সাথে আছো, আমার কিসের ভয়? তোমরা থাকলে আমার কোনো কিছুর ভয় নাই।
না আর না করে হইচই।
তো হ্যাঁ, খালি থাকো তোরা ফোনটা নিয়ে চুপচাপ বসে, আর আমরাও আছি সাইডটা নিয়ে বসে, বাস।
হ্যাঁ, আর গানটা শুনো কইছে, আর গানটা শুনো কইছে। হ্যাঁ
তো চলো দাদাকে আমরা যে অশুভ গানটা, তো অশুভ গানটা দাদা আছে না মনে?
একদম একদম। তুমি কেন নিচ্ছ টেনশন?
হুম
এখন ষাট বছর হয় না যে আমি এখন পাবো পেনশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি তাইলে এখন তোমার ষাট বছর হই নাই।
না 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 না,
তো লাও তুমি আমাদের পাবলিককে আগে গান শোনাও, তারপরে বাকি সব কথা নিয়ে আসবো আমি।
ঠিক।
গান শোনাও।
তো নমস্কার, যত পাবলিকগণ থেকে বলেছি, আমি আমার ওই যে কুন্দনদার গাওয়া গানটা আমি মানে পুরা মুখস্থ আছে গানটা, হাতে মেহেদির ফুল গো। তাহলে আমি সমস্ত পাবলিকদেরকে গায়ে শোনাচ্ছি।
অবশ্যই একটু শোনাই দাও।
হাতে মেহেদির ফুল গো দেখাচ্ছে সুন্দর, কানে সোনার দুল গো ঝলকে রানী তোর, লেনো রে তুই চার কর কুলহি মুড়ায় আছে বোর, লেনো রে তুই চার কর কুলহি মুড়ায় আছে বোর, ভাঙে যাবে তোর বিহা ঘরে রে, দেখে আলিও শুভ খবর, ভাঙে যাবে তোর বিহা ঘরে রে, দেখে আলিও শুভ খবর। যে বাগানে করতিস দেখা সে বাগান এসেছে একা, গলায় দড়ি নিয়েছে রে পাগলটা তোর মরেছে।
যে বাগানে করতিস দেখা সে বাগান এসেছে একা, গলায় দড়ি নিয়েছে রে পাগলটা তোর মরেছে, লেনো রে তুই চাড় কো।
তোমরা তো শুনলে সুভাষদার গলায় গানটা। তো বিশেষ করে একটু প্রবলেম হয়ে গেল, যেটা আমার প্রবলেম, যে মানে গানটা ঠিক দাদার মুখস্থই ছিল, ঠিক আছে, কোথাও ভুল ছিল নাই। তো একটু আমার ভুল হয়ে যাচ্ছে যে আমার স্টোরেজটা খালি ছিল নাই, তার জন্য মাঝখানে আমার ক্যামেরাটা মানে আমি তো পেছনে ছিলি আর দুজনেই পেছনে ছিলি, তো বাট মানে ভিডিওটা চলাকালীন মাঝখানে বন্ধ হয়ে যাইছিল আর আমি কোনো বুঝতেই পারিনি। ঘরে এসে যখন ভিডিওটা দেখি তখন আমি দেখছি অর্ধেক দূর হয়েছে আর হাফটা হয়েই নাই ভিডিও, মানে ভিডিও অন করা ছিল অফ হয়ে যাচ্ছে যখন আমার স্টোরেজটা ফুল হয়েছে। তো চলো এটাই আজকে আমি বলে দিছি। আর বিশেষ করে এরপরে কার ইন্টারভিউ দেখতে খুঁজছো তো সেটা তোমরা কমেন্ট করে জানাও, নেক্সট টার্গেট লিখছি তাকে।